নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা সংশোধন বা এসআইআর বা হিয়ারিং নিয়ে বর্তমানে কিন্তু রাজ্য জুড়ে চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছে। বিশেষ করে দু হাজার দুই সালের ভোটার তালিকার সফট কপি এবং হার্ড কপির মধ্যে বিস্তারিত পার্থক্যের কারণে কিন্তু সাধারণ মানুষ আজ দিশেহারা। এই পরিস্থিতির মোকাবিলায় নির্বাচন কমিশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। কমিশনের নতুন নির্দেশিকায় জানানো হয়েছে কিন্তু যাদের নাম দু হাজার দুই সালের হার্ড কপিতে বা কাগজের তালিকায় আছে কিন্তু সফট কপিতে অনলাইনের ডেটাবেজে অমিল থাকার কারণে আনম্যাপড হয়ে রয়েছে, তাদের এই মুহূর্তে কোনো হিয়ারিংয়ের ডাকার প্রয়োজন নেই। এমনকি যদি তাদের নাম হিয়ারিং নোটিশ তৈরি হয়ে থাকে তবে যেন উপভোক্তার কাছে পাঠানো না হয়। আবার বলছি, আপনারা ভালো করে বুঝে নেবেন, যাদের নাম দু হাজার দুই সালের হার্ড কপিতে রয়েছে কিন্তু সফট কপিতে অমিল থাকার কারণে আনম্যাপড হয়ে রয়েছে, তাদের এই মুহূর্তে কোনো হিয়ারিংয়ে ডাকার প্রয়োজন নেই। এমনকি যদি তাদের নামে হিয়ারিং নোটিশ তৈরিও হয়ে থাকে তবে কিন্তু তারা যেন এই হিয়ারিং নোটিশগুলো উপভোক্তাদের কাছে যাতে না পাঠানো হয়। মানে অনলাইনে বাংলাতে নাম ঠিক আছে, কিন্তু যখন সফটওয়্যার থেকে ওই অনলাইনে নামগুলো যখন দু হাজার দুইয়ের যে সিস্টেমে যে তোলা হয়েছে, তো তখন কিন্তু অটোমেটিক্যালি নাম চেঞ্জ হওয়ার ফলে কিন্তু অনেকের বানান, নামের স্পেলিং কিন্তু ভুল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ম্যাপিং কিন্তু হয়নি। তো তাদের জন্য কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে তাদের যাতে হিয়ারিং নোটিশ যাতে না পাঠানো হয়, এমনকি তাদের যদি তৈরি হয়েও থাকে তাতেও যদি তাদের কিন্তু না পাঠানোর জন্য নির্দেশ কিন্তু দিয়েছে। তো কেন এই সমস্যা তৈরি হলো আপনাদের বলি। নির্বাচন কমিশন স্বীকার করে নিয়েছে যে দু হাজার দুই সালের পিডিএফ ডেটা কনভার্ট করার সময় যান্ত্রিক ভুলের কারণে এই বড় সমস্যাটি কিন্তু দেখা দিয়েছে। অনেকের নামের বানান ভুল বা নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ যেহেতু হিয়ারিং নোটিশ চলে যাচ্ছে, এখন নির্দেশ দেওয়া হয়েছে যে ডিও এবং বিএলওরা বাড়িতে গিয়ে তথ্য যাচাই করবেন এবং দু হাজার দুই সালের আসল তালিকা থেকে তার সাথে নাম মিলিয়ে কাজ কিন্তু সম্পন্ন। সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু প্রশ্ন উঠছে, এই পরিকল্পনাটি যদি আগে থেকে করা হতো তবে কি সাধারণ মানুষকে এই চরম দুশ্চিন্তা আর ভোগান্তির শিকার হতে হতো? আপনার এলাকায় কি বিএলওরা বাড়ি বাড়ি এসে তথ্য যাচাই করছেন বা আপনার হিয়ারিং নোটিশ বাতিল হয়েছে? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন।
আর SIR সংক্রান্ত আরও বিস্তারিত আপডেট এবং সরকারি খবরের জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি শেয়ার করুন, অন্যদের সাথে স্বস্তির খবরটি পৌঁছে দিন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।